ইসরাইল বিরোধী বিক্ষোভ থেকে বাটা শোরুমে হামলা, যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে বাটা শোরুমে ভাঙচুর হচ্ছে এটা। তবে আমি এই যে ভাঙ্গাচুরা বা হামলা এখানে বাটার দায় মোটেও পারবে না। আমরা এখানে বলতে পারি কি আপনার ন্যায্য প্রতিবাদ জানাইতে পারি, এগুলো দিয়ে কিছুই হবে না। আমরা যেগুলো করি আমরা আমার থেকে হাজার হাজার মাইল অনেক দূরে। আমরা পারি সরকারের মাধ্যমে বা অন্যভাবে কীভাবে আমরা প্রতিবাদ বা ইয়ে করতে পারি সেটা চেষ্টা করা বা চিন্তা করা উচিত। এখান থেকে কিন্তু অনেকে সুযোগ নেওয়ার চিন্তা ভাবনা চলবে, যেহেতু বাংলাদেশ নিয়ে অনেকে এখন অনেক এজেন্ডা কাজ করতে আছে অরাজকতা করার জন্য, বিভিন্ন বাংলাদেশকে একটা অকার্যকর রাষ্ট্রে পরিণত করার জন্য। সেখান থেকে আসে অনেক সময় আমেরিকার এম্বাসিতে হামলা করার একটা পরিকল্পনা তারা করবে। কিছু লোক আছে তারা আছে এই বিক্ষোভের আড়ালে তারা লুকিয়ে আছে, তারা আমাদের দেশে একটা বিশৃঙ্খলা। কিন্তু এই যে ইসরায়েলের যে হামলা, তীব্র নিন্দা প্রতিবাদ আমরা জানাই সবসময়। কিন্তু এইটা একমাত্র সমাধান করতে পারে সৌদি আরব। সৌদি আরব যদি কখনো ডাক দেয় যে কোনো সময় এটা সমাধান করার যোগ্য আমি মনে করি, সমাধান হওয়ার প্রক্রিয়া আসবে। তো আমরা পারি এই যে বিক্ষোভটা মুসলমানদের গায়ে জ্বলতে আছে, রক্ত জ্বলতে আছে, তো বাংলাদেশে, বাংলাদেশ না শুধু সারা পৃথিবীতেই মুসলিমের নেতৃত্ব একতা নাই। আজকের আমাদের ধ্বংসের জন্য আমরা মুসলিমরাই দায়ী থাকবো একসময়, ভবিষ্যতেও থাকবো আমরা। আমাদের ধ্বংস আমরা মুসলিমরাই ডেকে আনবো, কিন্তু আমরা মুসলিমরাই করবো ধ্বংস আমাদের, সেটা আপনারা ভালো করেই জানেন। কারণ মুসলমান মুসলমান এক নাই, এক মুসলমান আঘাত হইলে আরেক মুসলমান ব্যথা পায় না। কিন্তু অন্যান্য ধর্মের লোকেরা একজন দেখেন আমেরিকার মতো দেশে আপনি একটা লোকেরই করলে আপনার লক্ষ লক্ষ লোক তারা মেরে ফেলবে, কিন্তু জবাব দিতে নাই কোনো তাদের। সেখানে মুসলমানদের কিন্তু এরকম কোনো নাই যে আশ্রয়ের একটা স্থান বা তাদের পক্ষে শক্ত অবস্থান নেওয়ার জন্য। এখানে আমাদের মুসলমানদের একটা কেবলা আছে, আল্লাহর ঘর আছে। সেখান থেকে যদি আমাদের একটা ফতোয়া জারি করে, যে কোনো সময় কয়েক হাজার কোটি লোক যে ইসরায়েলের জায়গা দাঁড়ানোর পাথর মতো জায়গা থাকবে না, যদি কাবা থেকে একটা ফতোয়া আসে যে সারা মুসলমান পৃথিবী থেকে যে আপনারা আসেন এখানে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধের পরিকল্পনা। এই হচ্ছে জিনিসটা। যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। তাই বিশৃঙ্খলা এভাবে দেশে যে ভাঙ্গে এখানে কিছু লাভ হবে না, এখানে আমাদের আরো কালারিং হতে হবে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।